রাজারাম চক সমবায় সমিতি নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় পেল তৃণমূল সমর্থিত প্রার্থীরা। সবুজ আবির খেলায় মাতলেন সকলে। মালদা জেলার গাজল ব্লকের রাজারাম চক সমবায় সমিতি নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় পেল তৃণমূল সমর্থিত প্রার্থীরা। এমনই দাবি গাজল ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির। তারা জয়ের উল্লাসে মেতে ওঠেন এবং আবির খেলায় মেতে ওঠেন। উপস্থিত ছিলেন গাজল ব্লক তৃণমূলের সভাপতি দীনেশ টুডু, গাজল ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন, কর্মাধ্যক্ষ মেহবুল আলম, দীপঙ্কর সরকার, বিশিষ্ট সমাজসেবী আশরাফুল ইসলাম সহ অন্যান্যরা। জানা গিয়েছে নয়টি আসন ছিল। এদিন মনোনয়নের শেষ দিন ছিল, সেখানে বিরোধীরা কেউ মনোনয়ন করতে পারেননি, সেজন্য বিনা প্রতিদ্বন্দ্বিতায় শাসক দল জয় পেয়েছে।
তো ইউএস সমবায় সমিতির রাজারাম চক আলাল জিপি এবং গাজল টু বুলগাছি যৌথ উদ্যোগে নমিনেশন দেওয়ার শেষ দিন ছিল।
হ্যাঁ, কোথায়?
এটা আমাদের প্রত্যাশাই ছিল। আগামী দিনে যেভাবে দিদির উন্নয়ন সারা পশ্চিমবাংলা জুড়ে চলছে, শুধু আমরা বুঝতেই পেরেছিলাম গাজল ব্লকে আমরা একের পর ধারাবাহিকভাবে আমরা প্রত্যেকটা সমবায় সমিতি জিততে শুরু করেছি। রাজারাম চক আমাদের প্রত্যাশিত ছিল, নতুন কিছু নয়। এবং খুব আনন্দের সহিত আজকে আমরা নয় নয়টা পেয়েছি। আগামী দিনে গাজল ব্লক থেকে যে কটা বাকি আছে ওটা তো আমরা নেব।
প্রতিদ্বন্দ্বিতা কেউ করেছিল?
এবং প্রতিদ্বন্দ্বী ওনারা আসতে পারেনি, বিরোধী বলে কিছু নাই তো। আমরা তো আমরা তো আগেই বলেছি, বিরোধী যেখানে আছেন আমাদের এমএলএ সাহেব এখানে আছেন, আমাদের সাংসদ এখানে আছেন, কিন্তু ওনারা তো পরিযায়ী পাখি, ছমাস অন্তর অন্তর আসেন। যখন জাতপাত নিয়ে কিছু সমস্যা হয় তখন ওনারা চলে আসেন, বাকি সময় ওনাদের দেখা যায় না। উন্নয়ন নিয়ে আমরা সবসময় থাকি তো, মানুষের পাশে থাকি, যার জন্য আছে নির্বাচনের প্রয়োজন হয়নি। সবাই একদম সুস্থভাবে দারুণভাবে মানুষ সমর্থন করে আমাদের দলীয় প্রার্থী সমর্থনে নটা প্রার্থীকে তুলে দিয়েছে। এটা একটা ঐতিহাসিক গাজল ব্লকের। এবং আগামী দিনে এরকম আরও গাজল ব্লক থেকে আমরা প্রতিটা সোসাইটিতে আমরা বিপুল পরিমাণে জয়লাভ করব। এবং দু হাজার ছাব্বিশ সালের যে মমতা ব্যানার্জি আসছে তার এক একটা এক নিদর্শন, তার মধ্যে আজকের একটা নিদর্শন যেটা আমরা জিতলাম।
ঠিক আছে, হাতে দিয়ে যান।
Malda Today.